নমস্কার students, welcome back to CBC topper or competitive biology commando. আজকে বিশেষ কোনো ক্লাস নিতে আমি আসিনি, আজকে এসেছি আগামীকাল যাতে তোমার মানসিকভাবে সব কিছু ঠিকঠাক থাকে সেটাকে একটু জাস্ট বাড়িয়ে দেওয়ার জন্য। তো প্রথমেই আসি যে অনেকের হয়তো ভয় লাগছে, অনেকের মনে হচ্ছে যে একবার এক্সামিনেশনের ডেট এসেও আবার পিছিয়ে গেল, এক্সামিনেশনের প্রশ্নপত্র কি অনেক আগের থেকে টাফ হবে, তো এরকম অনেক প্রশ্ন তোমাদের মনের মধ্যে জমছে, যেটা স্বাভাবিক। তো দেখো, প্রথমেই বলি যে এক্সামিনেশনের কোশ্চেন পেপার যদি কঠিন হয় তাহলেও তোমার কিছু করার নেই, যদি ইজি হয় তাহলেও তোমার কিছু করার নেই। তোমার যেটা করার আছে সেটা হচ্ছে সেই এক্সামিনেশনটাকে ভালো করে দেওয়ার একটা চেষ্টা তুমি করতে পারো। তো সেই জন্য এইগুলোকে না ভেবে নিজের যেরকম প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিটাকে তুমি যাতে 100% সেই এক্সামিনেশনের হলে গিয়ে তুমি দিয়ে আসতে পারো সেইটা তুমি করতে পারো। যা যা এতদিন পড়েছো, আমি জানি না তুমি কবে থেকে এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, যা যা পড়েছো, যা যা যে যে টপিক্সে যা কিছু পড়েছো সেইগুলো আজকে একটু revision দাও। revision কেমন করে দেবে, এমনটা নয় যে বসে খুঁটিয়ে সব পড়বে, অত সময় নেই। মেন মেন পয়েন্টগুলো দেখতে হবে এবং নিজেকে মেমোরাইজ করতে হবে, আচ্ছা এই টপিক্সটা এই জিনিসগুলো আমি পড়েছিলাম, that's it. এইভাবে যতটা পারা যায় কভার আপ করে তারপর কালকে এক্সামিনেশনের সেন্টারে ঢোকো। এবং তার সাথে বলবো মাইন্ড একদম শান্ত রাখার চেষ্টা করবে। এটা এতটা ইজি নয় যতটা আমরা বলি যে আরে টেনশন করিস না, মাইন্ড শান্ত রাখ। অবশ্যই যারা এক্সামিনেশন দেয় তারা জানে ব্যাপারটা যে এক্সামিনেশনের সময় মাইন্ড অতটা শান্ত থাকবে না, কিন্তু নিজেকে একটু বোঝাতে হবে, মাইন্ডকে একটু বোকা বানাতে হবে যে যদি আমি বেশি টেনশন করি তাহলে ক্ষতি হবে কি না, যেটা আমি জানি সেটাও ভুলে যেতে পারি। তো সেইটা যাতে না ভুলে যায় সেই জন্য আমাদের মাইন্ডকে একটু বোকা বানাতে হবে। মাইন্ডকে ওই জিনিসটার ভাবনাতে নিয়ে গেলেই হবে না যে যদি আমি না পারি, যদি পরীক্ষা হার্ড হয়, যদি পরীক্ষার কোশ্চেন খুব টাফ হয়ে যায়, আমার যদি সব অজানা হয়। দেখো, তুমি যদি প্রিপারেশন ঠিক মতো নাও, এমনটা হতেই পারে না যে তোমার 115টা কোশ্চেনের মধ্যে 115টা একদম আনকমন। ম্যাক্সিমাম কোশ্চেন তোমার কমন হওয়া উচিত যদি তুমি ঠিকমতো প্রিপারেশন নাও। আর যদি তুমি ওই এক সপ্তাহ 3 দিন আগে বা 4 দিন আগে থেকে প্রিপারেশন শুরু করেছো এবং ভাবছো যে এক্সামিনেশন একদম ধামাকাদার হবে, তো সেটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলবো। তো যা পড়েছো সেটাকে একটু revision দিয়ে দাও এবং আজকে আর নতুন করে কোনো টপিকস পড়ার দরকার নেই। চাইলে আমার এই ডেসক্রিপশনে একটা মক টেস্টের লিঙ্ক দেওয়া আছে লাইফ সায়েন্সের ওপর, ওই 50 মার্কসের, যেমন ক্যাটাগরি 1-এ প্রশ্ন হয় 30টা এবং ক্যাটাগরি 2-এ প্রশ্ন হয় 10টা, সেরকম প্রশ্ন নিয়ে একটা মক টেস্ট রয়েছে, চাইলে দিতেই পারো। আর যদি মন না চায় অবশ্যই দেওয়ার দরকার নেই।
সাথে যেটা করবে, অনেকের হয়তো আজকে রাত্রে বা কালকে ভোরে সময় করে বেরোনোর একটা ব্যাপার থাকে, যদি ডিস্টেন্স অনেকটা বেশি হয়ে যায়, তো সেই জন্য আজকেই কিন্তু ওই জরুরি ডকুমেন্টসগুলোকে ব্যাগের মধ্যে ভরে রাখতে হবে। আর অবশ্যই ব্যাগের মধ্যে যখন ভরবে সেটা যেন সতর্কভাবে ভরবে যে ডকুমেন্টসগুলো যেন কোনো একটি প্লাস্টিক ক্যারির মধ্যে যেন থাকে, তাতে কি হবে তোমার ডকুমেন্টসগুলো যেন না ভিজে যায়। কারণ বর্ষাকাল বুঝতেই পারছো, কখন হুট করে বৃষ্টি চলে আসবে, ব্যাগ ভিজে গেল, ব্যাগের মধ্যে জরুরি ডকুমেন্টস যদি ভিজে যায় তখন কিন্তু একটু সমস্যা হবে। যে যে ডকুমেন্টসগুলো নেবে তোমাদের অ্যাডমিট কার্ডে অলরেডি মেনশন আছে, তবুও আমি বলছি যেটা অ্যাডমিট কার্ড, যেটা অ্যাডমিট কার্ড, অবশ্যই সেই প্রিন্ট আউটের সাথে একটা জেরক্স চাইলে নিতেও পারো, কারণ নিজের সেফটির জন্য বাই চান্স যদি অরিজিনাল কপিটার কোনো ক্ষতি হয়। এছাড়া তোমার যে আইডেন্টিফাইং যে প্রুফ, সেটা Aadhaar card, PAN card, voter card, যে কোনো একটা নিতে পারো। এবং আমি বলবো যাদের আধার কার্ডের সাথে ছবি একদম বর্তমান দিনের ছবির সাথে দেখে বোঝাই যাচ্ছে না আধার কার্ডে যে আর বর্তমান দিনে যে তুমি, দুজনের মধ্যে প্রচুর ডিফারেন্স, তাহলে আমি বলবো যে প্যান কার্ড বা ভোটার কার্ড যদি হয়ে থাকে তাহলে সেই দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে যেতে। খুব ছোটোবেলাকার আধার কার্ড হলে কি হয়, অনেক সেন্টারে সমস্যা হয় যে এই দুটো ছবিকে মেলাতে পারে না, অর্থাৎ বর্তমান দিনে তুমি আর আধার কার্ডের ছবিটাকে অনেক সময় মেলাতে পারে না, তো সেই সমস্যাটা যাতে না হয় সেই জন্য আমি বললাম। এরপর চয়েস তোমার ব্যক্তিগত। এছাড়া ফর্ম ফিল আপের সময় যে ছবিটা আপলোড করেছিলে সেই এক কপি ছবি, মিনিমাম এক কপি, দু কপিও নিয়ে যেতে পারো, এক কপি ছবি কিন্তু নিয়ে যাবে সাথে করে। আর সাথে কোনো পেন নিয়ে যাওয়ার উল্লেখ নেই, চাইলে ব্যাগের মধ্যে একটা কালো কালি অথবা নীল কালি পেন রাখতেই পারো। আর ওয়াটার বটল যদি নিয়ে যাও তাহলে অবশ্যই ট্রান্সপারেন্ট হয় যেন, সেটা যেন স্বচ্ছ হয়, এদিক ওদিক থেকে একদম সব যেন দেখা যায়। আর ঘড়ির ক্ষেত্রে বা অন্যান্য যে সরঞ্জামের ক্ষেত্রে কোনো কিছুই অ্যালাউ নেই, সুতরাং মোবাইল ফোন, ঘড়ি এগুলো নিয়ে গেলেও সাবধানে তোমাকে রাখতে হবে এক্সামিনেশন সেন্টারের বাইরে। তো সেই মতো আর কি জিনিসপত্র নিয়ে নাও। এই যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলোতে যেন কোনো ভুল না হয়। কালকে হচ্ছে অলিম্পিক্স, তোমাদের কাছে সেই অলিম্পিক্সের মতো নিজের সেরাটা দিতে হবে, নিজের সেরাটা দিলেই তার রেজাল্ট তার হাতে হাতে পাবে। সুতরাং যা জানো, এমনটা ভাবার দরকার নেই যে আমার থেকে তো এ বেশি জানে বা এর প্রিপারেশন বেশি আমাদের ব্যাচের, কোনো দরকার নেই ভাবার। নিজে যতটুকু জানো সেইটাকে সম্বল করে আগামীকাল নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো, তারপর বাকিটা ভগবানের হাতে। তো অবশ্যই আশা করছি প্রত্যেকের exam ভালো হবে এবং অসংখ্য ধন্যবাদ cbc topper কে এত সাপোর্ট করার জন্য, এবং আগামীকালের জন্য প্রত্যেককে জানাই অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন।